আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো মূলত হচ্ছে English নিয়ে, unit one lesson five নিয়ে মূলত আলোচনা করব। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে দেখো তো, যে goodbye two অর্থাৎ বিদায় টু নিয়ে মূলত আলোচনা করব। তাহলে এখানে আমাদের প্রথমে কি দেওয়া আছে যে লিসেন কি করো শোনো, অ্যান্ড সে এবং কি করো বলো। তাহলে কি বলতে বলতেছে, তার মানে আমাদের হচ্ছে কি lesson five goodbye two অর্থাৎ বিদায় টু। তাহলে লিসেন মানে কি শোনো, অ্যান্ড মানে হচ্ছে এবং, আর সে মানে হচ্ছে কি বলো। তাহলে দেখো তো এখানে কি বলতেছে যে good night see you tomorrow. তার মানে গুড নাইট মানে হচ্ছে কি শুভরাত্রি, আর সি you tomorrow মানে কাল দেখা হবে, অর্থাৎ এই যে টুমোরো মানে হচ্ছে আগামীকাল বা কাল কি হবে দেখা হবে। এবার তার উত্তরে তার বন্ধু কি বলতেছে যে গুড নাইট শুভরাত্রি, see you in the morning অর্থাৎ কি হবে সকালেই দেখা হবে। মর্নিং মানে হচ্ছে কি সকাল। এবার দেখো তারপরে বিতে কি বলতেছে আমাদের যে লিসেন শোনো অ্যান্ড সিং গাও, অর্থাৎ নিচে দেখো আমাদের একটা হচ্ছে কি দেওয়া আছে, একটা সং দেওয়া আছে। এই সংটা এখন কি বলতেছে গাইতে বলতেছে। চলো আমরা এই সংটার বাংলা অনুবাদ সহ দেখে নেওয়া যাক। তাহলে এবার হচ্ছে বি নম্বর, দেখো যে লিসেন মানে কি শোনো, আর কি লিসেন মানে হচ্ছে শোনো, অ্যান্ড সিং, সিং মানে হচ্ছে কি গাও। তাহলে এখানে কি বলতেছে it's time to go home, সময় হয়েছে বাড়ি যাবার। আবার বলছে সে it's time to go home, সময় হয়েছে কি বাড়ি যাবার। আবার সে বলতেছে কি যে it's time to go home, সময় হয়েছে কি বাড়ি যাবার। দেখো একই লাইন কয়বার বলছে, তিনবার। তারপরে বলতেছে যে it's time to say goodbye, সময় হয়েছে এখন কি বিদায় বলার। তারপরে I had so much fun, অর্থাৎ আমি অনেক কি করেছি মজা করেছি। ফান মানে কি করা মজা করা, আর goodbye মানে কি যে বিদায়। And you had so much fun, এবং তুমিও অনেক কি করেছো মজা করেছো। তারপর কি বলতেছে যে well we all had so much fun, অর্থাৎ আমরা সবাই অনেক কি করেছি মজা করেছি। ফান মানে কি মজা করা। And now we say goodbye, এখন আর এখন আমরা বিদায় জানাবো, অর্থাৎ এই যে goodbye মানে কি করব বিদায় জানাবো। এবং তারপরে কিভাবে বিদায় জানাচ্ছে দেখো এই যে আবারও goodbye বিদায়, আবার বলতেছে goodbye বিদায়, সি you again আবার কি হবে দেখা হবে। তারপরে আবার তারা কি বলতেছে যে goodbye goodbye অর্থাৎ বিদায় বিদায়। আবার তারা শেষে বললো যে সি you again অর্থাৎ কি হবে আবারও আমাদের কি হবে দেখা হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো।
এবার দেখো নিচে আমাদের কি আছে, একটা গ্রুপ ওয়ার্ক দেওয়া আছে যে গ্রুপ ওয়ার্ক মানে হচ্ছে জোড়াই কাজ, sing the song in groups, অর্থাৎ আমরা যে এখানে যে সংটা দেখলাম এই সংটাই মূলত দলবদ্ধভাবে বা গ্রুপ আকারে কি বলতেছে, এটাকে গাইতে বলতেছে। তাহলে আশা করি তোমরা এটা তোমাদের বন্ধুদের সঙ্গে এটা কি করতে পারবা, গাইতে পারবা একসঙ্গে করে। এবার তারপরে দেখো আমাদের এখানে কিছু কাজ দেওয়া আছে যে let's practice, চলো কি করি, অনুশীলন করি বা প্র্যাকটিস করি। কি প্র্যাকটিস করতে বলতেছে যে look look at activity C lesson three, অর্থাৎ আমাকে লেসন থ্রি সি অ্যাক্টিভিটিটার দিকে তাকাইতে বলতেছে। Write the correct word in the box, এবং এই বক্সের মধ্যে কারেক্ট আনসার লিখতে বলতেছে। তো আমরা যদি এবার লেসন থ্রি অ্যাক্টিভিটি সিটা একটু দেখি যে ওখানে কি বলা ছিল, তার মানে কি দেখো যে লেসন কত থ্রি, এবার অ্যাক্টিভিটি কত সি। তাহলে আমরা যদি নিচে আসি দেখো আমাদেরকে এখানে একটা কনভারসেশন দেওয়া ছিল, এখানে কি ছিল যে রাহাত সে কি বলছে যে গুড ইভিনিং ফারিয়া, ফারিয়া কি হলে উত্তর দিছে যে গুড ইভিনিং রাহাত। তার মানে কি দেখো এখানে ফারিয়া আর রাহাতের পরিবর্তে জাস্ট খালি কি আছে রতন আর সালমা, তার মানে গুড ইভিনিং সালমা। তার মানে সালমা কি বলবে যে সালমা বলবে যে গুড ইভিনিং, গুড ইভিনিং, তার মানে সেও কি বললো গুড ইভিনিং। তো আমরা যদি একটু ইভিনিংটাকে একটু ভালোভাবে লিখি তাহলে সে কি বলবে যে গুড ইভিনিং, সে বলবে গুড ইভিনিং রতন। তারপরে দেখো এখানে রতন কি বলতেছে যে মিট my friend Tanim, অর্থাৎ আমার বন্ধু তানিমের সাথে কি হও, পরিচয় হও। তারপরে কি অ্যান্ড তানিম, এই হলো Tanim, she is my friend, সে আমার হচ্ছে বন্ধু। কে বন্ধু? এই যে সালমা তার হচ্ছে বন্ধু। কে? সালমা তার হচ্ছে বন্ধু। এবার তানিম কি বলতেছে যে নাইস টু, এখানে আমাদের কি ছিল বলতো, এই যে নাইস টু এখানে কি দিতে হবে, মিট দিতে হবে। তার মানে কি এই যে নাইস টু মিট you, অর্থাৎ তোমার সাথে পরিচিত হয়ে কি লাগলো, ভালো লাগলো। তারপর এবার সালমা কি বলতেছে দেখো তো এখানে, তাহলে এখানে কি দেওয়া আছে এই যে নাইস আছে, তার মানে এখানে আমাকে কি বসাইতে হবে নাইস, তার মানে এখানে কি বসাবো নাইস, এই যে তারপর নাইস মিটিং you two, অর্থাৎ তোমার সাথে আমার পরিচিত হয়ে কি লাগলো, ভালো লাগলো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা দুই নম্বর কি বলতেছে যে look at the activity C of lesson four, অর্থাৎ লেসন ফোর এর সি অ্যাক্টিভিটিটাকে আমাকে দেখতে বলতেছে। Write the correct word or words in the box, এবং বক্সের মধ্যে কি করতে হবে, কারেক্ট অ্যান্সারটা লিখতে হবে। চলো আমরা আগে লেসন ফোর এর সি নম্বর অ্যাক্টিভিটিটা একটু দেখি। তাহলে যে লেসন ফোর অ্যাক্টিভিটি সি, এই যে দেখো এখানে আমাদেরকে কি বলতেছে দেখো তো যে Rahat hello Namira how are you, তার মানে এখানেও কিন্তু তাই বলা ছিল যে hello Rina how are you. এবার তারপরে সে উত্তর কি দিবে যে I am fine, কেন দিবে দেখো তো এখানে বলা আছে যে I am fine, তারপরে কি দিতে হবে তাকে ধন্যবাদ দিতে হবে thanks. তার মানে আমরা এখানে কি লিখবো যে I am fine তারপরে তাকে কি দেব? Thanks. তার মানে এখানে লিখতে হবে thanks, অর্থাৎ তোমাকে ধন্যবাদ। তারপরে তাকে জিজ্ঞেস করলো যে অ্যান্ড you, তুমি, তাহলে এখানে আমাদের কি বলবে দেখো তো, সে বলবে যে I am good, অর্থাৎ কি আছে, আমি ভালো আছি। তার মানে আমাকে এখানে কি দিতে হবে যে গুড বসাইতে হবে। তাহলে এখানে আমরা কি বসাবো? গুড। তারপরে এই যে কোথাও যাওয়া বুঝাইলে তাকে কি দ্বারা প্রশ্ন করতে হয়? হোয়ার দ্বারা। দেখো এখানেও কিন্তু হোয়ারই ছিল, তার মানে আমরা যদি এখানে তাকাই, এখানে কি আমাদের হোয়ার ছিল না? হ্যাঁ, দেখো এই যে এই যে হোয়ার are you going, অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ, তার মানে এখানে আমরা এই গ্যাপের মধ্যে কি বসাবো? হোয়ার, হোয়ার বসাইলাম। এবার সে কি বলতেছে? I am going to nearby shop, অর্থাৎ আমি নিকটবর্তী যে দোকান আছে সেই দোকানেই যাচ্ছি। এরপরে দেখো সে কি বলতেছে, এবার আসিফ আবার কি বলবে দেখো তো, আমরা এখানে সে কি বলছে যে ওকে, তাকে কি দিয়েছে যে ঠিক আছে, good bye see you later. তার মানে কি আমরা এই গ্যাপের মধ্যে কি লিখবো? ওকে, তাহলে এখানে লিখবো হচ্ছে ওকে goodbye. তারপরে পরে দেখো তো তারা কি বলতেছে যে সি you later, তার মানে কি সি দিতে হবে আর কি দিতে হবে? লেটার দিতে হবে। তার মানে এখানে হবে সি, অর্থাৎ পরে আবার কি হবে? দেখা হবে, সি you later, অর্থাৎ পরে কি হবে? দেখা হবে। এবার তাহলে রিনা আবার কি বলতেছে দেখো তো, এই যে রিনা কি বললো যে goodbye, তার মানে কি তাকেও আমাকে কি করতে হবে? বিদায় জানাতে হবে। কাকে? এই যে আরিফকে। তাহলে এখানে কি লিখবো যে goodbye, কি লিখবো? Goodbye. তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে দেখো এখানে লেসন সিক্স অর্থাৎ নাম্বারস ওয়ান টু থার্টি, অর্থাৎ এই যে এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।